আজকের এই recipe টি স্কুল বা অফিসের টিফিনের জন্য, সকাল বিকেলে নাস্তার জন্য একদম সহজেই বানিয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে recipe টি শুরু করছি। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি দুটো ডিম, চিনি নিয়ে নিচ্ছি স্বাদ মতো। অবশ্যই চিনি দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। আপনাদের যদি ইচ্ছা হয় গুড় ইউজ করবেন, গুঁড়ো ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে আমি হাফ কাপ পরিমাণে ইউজ করেছি। এখন হচ্ছে আমরা পানি ইউজ করব। আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি, মানে খুব বেশি গরম না, আপনি যদি ফিঙ্গার ডিপ করেন ওইটা কিন্তু রাখতে পারবেন, এইরকম একটা গরম আর কি। তো ধীরে ধীরে আমি পানি অ্যাড করে দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর পুরুত্ব মানে খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, তবে পাতলার কাছাকাছি একটা মানে থিকনেস থাকবে আর কি। এখন হচ্ছে আমি এক প্যাকেট ব্রেড নিলাম। দেখতে পাচ্ছেন এটার সাইডে কিন্তু ব্রাউন যে কালার অংশটা থাকে এইগুলা নাই। ফুলকলিতে অনেক দিন হলো তারা লঞ্চ করছে এটা। তো এই ব্রেডটা আমার ভালো লাগে স্যান্ডউইচের ক্ষেত্রে, তাই জন্য আমি প্রায় সময় কি রেগুলার বলতে গেলে রেগুলার বেসিসে আমার বাসায় থাকে। বাচ্চাদের টিফিনের জন্য স্যান্ডউইচ মেক করি বা মন যা চায় তাই করি, এরকম আর কি। তো হচ্ছে আমি দেখতেই পেলেন আমি 3 পিস করে ব্রেড নিয়ে আমি মধ্যখানে কেটে নিয়েছি। এইখানে মনে হচ্ছে যে অনেকগুলো হয়ে গেছে, তবে আমি যেই পরিমাণে ব্যাটার তৈরি করে নিয়েছি আমার মনে হয় যে সবগুলো কাভার করবে না। It's okay, যদি না হয় আমি কিন্তু ব্রেডগুলো রেখে দিতে পারবো। আমি তো রেখে দিব, কিন্তু আপনারা যদি টার্গেটেড কোনো মেহমান বা বাচ্চাদের জন্য কাউন্ট করে তৈরি করেন, অবশ্যই যদি ব্যাটারে না হয় আপনারা আবারও সেম ওয়েতে ব্যাটার তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, দেখতেই পেলেন আমি কীরকম কী করে নিলাম। আমি প্রথমেই ওই যে ময়দার ব্যাটারে, ময়দা ডিমের ব্যাটারে খুব ভালো করে কোট করে নিয়ে আমি কিন্তু সাইডে দিয়ে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিলাম। তারপরে এখন ভেজে নিচ্ছি তেলের মধ্যে। যাদের হাতের কাছে ব্রেড ক্রাম্ব থাকবে না সেই ক্ষেত্রে যদি ঘরে ব্রেড থাকে এক দুটো ভেজে গুঁড়ো করেও নিতে পারবেন, অথবা টোস্ট বিস্কুটকে গুঁড়ো করেও ব্রেড ক্রাম্ব হিসেবে ইউজ করতে পারবেন। আবার যদি এই recipe তে, আমার এই recipe তে আপনারা ব্রেড ক্রাম্ব ইউজ নাও করেন তারপরেও কিন্তু হবে। তো যাই হোক, আমি বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। তবে ব্রেড ক্রাম্ব দিলে না দেখতে অন্যরকম একটা ফিল হয়, মানে ভালো লাগে। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমার বাচ্চা যখন আমার চ্যানেল বুস্টার হয়ে গেছে, আমার বাচ্চাকে যখন এই টাইপের খাবার দিই টিফিনে, তখন মানে ওর মিসের কাছে মানে সবাই বিচার দেয় যে মিস জিয়ান ইয়ে আনছে বাহির থেকে, মানে জাঙ্ক ফুড আনছে। তখন আমার বাচ্চা তার টিচারকে বলে যে মিস ওইটা আমার আম্মু বানিয়ে দিয়েছে। তো মিস জিজ্ঞেস টিজ্ঞেস করেন চ্যানেলের কথা আর কি, তো সে বলে। এখন তো কি একটা অবস্থা, যখন আমি আমার বাচ্চাদেরকে স্কুলে আনতে যাই, অনেক বাচ্চারা, মেয়ে ছেলে, অনেক বাচ্চারা কিন্তু আন্টি আপনার চ্যানেলের নাম কি, কেউ খাতা কলমে লিখে নেয়, কেউ ওকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে। হোয়াটসঅ্যাপে যেহেতু তাদের গ্রুপ থাকে, তো অনেক সময় তারা লেখাপড়া বা এনিওয়ে যে কোনো বিষয় নিয়ে তারা ডিসকাস করে। তো এর মধ্যেও তারা মানে চায়, স্ক্রিনশট চায় যে আম্মুর মানে আন্টির চ্যানেলের স্ক্রিনশটটা দে না, আমরা খুঁজে পাচ্ছি না চ্যানেলটা, এইরকম আর কি অবস্থা। বাচ্চারা তোমরা যদি দেখে থাকো এই recipe টা, তোমাদের মায়েদেরকে বলবা যে রেডি করে দিতে, অনেক মজার।